শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। আজকে আমরা জানি যে আজকে কি না, আজকে হলো রাখি বন্ধন। রাখি বন্ধন উৎসব শুধুমাত্র ভাই বোনের সম্পর্ককেই কি নির্দেশ করে তোমরা বলো তো? না, একদমই না। রাখি বন্ধন হলো সম্প্রীতির বন্ধন। সেই সম্প্রীতির বন্ধনকে রক্ষা করতেই আমরা কিন্তু ডক্টর বা অধ্যাপক, গোবরডাঙ্গা কলেজের প্রাক্তন অধ্যাপক যিনি আর আমাদের মধ্যে নেই, ওনার স্মৃতিকে বাঁচিয়ে রেখেই আমরা কিন্তু আবার মিলিত হয়ে গেছি প্রতি বছরের ন্যায় এই ঠাকুরনগর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের প্রতি বছর এই দিনটা কিন্তু পালিত করা হয়। এবং বিনয় মজুমদারের মূর্তিতে আমরা মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানিয়ে সবাই কিন্তু এই অনুষ্ঠানের সূচনা করলাম এবং স্যারকেও শ্রদ্ধা জানিয়ে কিন্তু আমাদের এই অনুষ্ঠানের সূচনা হলো। সেখানে ছিলেন অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ, নাট্য ব্যক্তিত্ব ছিলেন, অনেক বড় মাপের তোমার শিক্ষক এবং ওই স্কুলের এবং কলেজের প্রফেসররা। যাই হোক, সেখানে থেকে আমাদের অনুষ্ঠানের সূচনায়ন হলো এবং চালু হয়ে গেল বা পরিচালিত হতে লাগলো আমাদের এই রাখি বন্ধন উৎসব। নাও, এবার এই পরিচালিত হওয়ার পরে আমরা শুনে নেব সুন্দর একটি গান। দেখো তো, তোমাদের খুব পরিচিত এই গানটি।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে, এমন অভিমান তোমাদের।
এরকম দুটি গান শোনার পরে আমরা আজকের দিনের তাৎপর্যকে আমরা স্যারের কাছ থেকে শুনে নিলাম এবং আমাদের অনুষ্ঠান ধীরে ধীরে পরিচালিত হতে লাগলো। এর পাশাপাশি আমাদের বন্ধুরা, আমাদের দাদারা এবং দিদিরা সবাই কিন্তু একে অপরকে রাখি পরিয়ে দিতে ব্যস্ত। কেউ যাচ্ছে তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে, সেই গন্তব্যের মাঝে তারা কিছুটা আমাদেরকে সময় দিয়ে রাখি পরে যাচ্ছে। এর আনন্দটা সত্যি অসাধারণ, সত্যি খুব ভাল লাগছিল আজকের এই দিনটা। কি তোমাদের এখন মনে হচ্ছে বলো, এই রাখি বন্ধন শুধুমাত্র ভাই বোনের সম্পর্ককেই কি নির্দেশ করে? একদমই নয়। রাখি বন্ধন একটি সম্প্রীতিকে নির্দেশ করে, একটি জাতিকে নির্দেশ করে, একে অপরের সাথে বন্ধনকে নির্দেশ করে। সেই বন্ধনের কথাই হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর বলে গিয়েছিলেন, আর আমরা এই আমাদের শ্রদ্ধেয় স্যারের কাছ থেকেই তা আরও ভালো করে জানতে পেরেছি। চলো আরেকটি আমরা সুন্দর গান শুনে নিই স্যারের কাছ থেকে, যিনি সুন্দর গান দিয়ে আমাদের এই অনুষ্ঠানটিকে আরও সাফল্যমণ্ডিত, আরও অনেক বেশি মধুর করে তুলেছিলেন।
ধন্য হয়েছি ধন্য গো।
কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ।
এভাবেই গান শুনতে শুনতে আমাদের এগিয়ে চললো আজকের এই অনুষ্ঠান। শুধুমাত্র গান নয়, চলছিল অনেক আনন্দ আর অনেক ভালোবাসার ছড়াছড়ি হচ্ছিল। চলো, এতক্ষণ তো আমরা অনেক গান শুনলাম, আজকে শুনে নেবো এই ক্ষুদে শিল্পীর কাছ থেকে একটি আবৃত্তি।
গৌর বর্ণ নদর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাদর নাম দিলু তোর মাকাল।
আবৃত্তি শোনার পরে এবার আমরা কাকলিদির কাছ থেকে শুনে নেব আরও একটা আবৃত্তি, সুন্দর রবি ঠাকুরের সুন্দর একটি আবৃত্তি।
তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম, একলা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেল চলে।
ব্যাস, এবার আমরা অনুষ্ঠানের অন্তিম পর্বে চলে এসেছি। আর আজকে আমাদের রাখি বন্ধন অনুষ্ঠান এখানেই শেষ হলো। আর আমি চলে এলাম বাড়িতে। বাড়ির জন্য নিয়ে এলাম একটা রাখি, যেটা আমার মা এই ছোট্ট মানুষটার হাতে পরিয়ে দিয়ে আজকে রাখি বন্ধন উৎসব পালন করলো। তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। পাশে।